অ্যান্ড ফাইনালি আমরা ল্যান্ড করলাম। এই হচ্ছে আমাদের হোটেল।
बहुत ही सस्ता में माल चाहिए। प्लस दोनों में ही अपना ये है कि दोनों ही 2 साल चाहिए, मार्केट में क्लाइंट लोग सस्ता मांगते हैं। 3 टाइप का फ्लड लाइट हम लोग जो अभी मैन्युफैक्चरिंग कर रहे हैं।
হ্যাঁ দর্শক বন্ধুরা, অনেকদিন অনেক কোথাও যাওয়া হয় নাই, তো আজকে রাত্রে 11টার সময় বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে একটা আমন্ত্রণে। চার্জি কোম্পানির একটা বিশেষ অনুষ্ঠানে আমরা যোগ দিতে বেরিয়ে পড়লাম। তো যাত্রাপথে আমরা কী কী করলাম না করলাম সমস্ত কিছু জানাবো আজকে। তো আমরা যাত্রা করে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম হচ্ছে কৃষ্ণনগর, সঙ্গে সুরজ আছে। কৃষ্ণনগরের বিখ্যাত জানেন যে শঙ্কর মিষ্টান্ন ভান্ডার। তো এখানে দাঁড়িয়ে আসলে আমরা রাত্রে কিছু চাটা খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো এই এলাকাটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই।
আমার এখানে মানে যে পুরনো শঙ্কর যখন ছিল তখন আসলাম, নতুনভাবে এরা ইনোভেশন করেছে। ভিড় প্রচুর আছে, পার্কিং স্পেসটা বিরাট, তখন বিশাল বিশাল সব বাস ঢুকছে, শ্যামলি ট্যামলি। চলুন ভেতর থেকে যাওয়া যাক। এটা হচ্ছে বেসিন এরিয়া, বাথরুম এরিয়াটা বিশাল কিন্তু।
সো গাইজ, আমার দেখা বেশ বড় রেস্টুরেন্ট এটি। এখানে বিভিন্ন বিখ্যাত সরভাজা পাওয়া যায়, যেটা নদিয়ার বিখ্যাত কৃষ্ণনগরের। আর পাশেই ছিল শ্যামল ট্রাভেলস। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আর একটু সামনের দিকে এসে একটা ফুয়েল স্টেশনে এখান থেকে ফুয়েল নিচ্ছি। আর সঙ্গে আছে বাবন যে ড্রাইভ করছে, আর সুরজ নেমেছে যে ফুয়েল নিতে। জায়গাটা বেশ শুনশান, কোন এলাকা আমি বুঝতে পারছি না, তবে বেশ শুনশান, কোনো মানুষজন সেরকম রাস্তাঘাটে ছিল না। এখানে দেখতে পাচ্ছেন হেভিওয়েট গাড়ি লিফট করছে। আর তা করতে হ্যাঁ, এটা হচ্ছে নবদ্বীপ ধাম যে ব্রিজটা আছে, সেই ব্রিজটা। এখান থেকে আমরা কিন্তু পূর্ব বর্ধমানে পদার্পণ করলাম। আমরা আসলে কালনা হয়ে যাচ্ছি। প্রায় ভোরের শেষের দিকে আমরা পৌঁছালাম হচ্ছে কোলাঘাট। এই জায়গাটা অনেকেই আপনারা জানেন, ফ্রেশ ফুড হোটেল। এখানে আমরা ফ্রেশ হয়ে একটু লাল চায়ের চুস্কি নিচ্ছি, অর্থাৎ সারা রাতের নির্ঘুমের যে জার্নি, সেই জার্নিটা এটাকে মিটিয়ে দেবে। তো এখান থেকে আমরা আবারও বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন ভোরের আলো ফুটে উঠেছে চারিদিকে। রাস্তার এই জার্নিটা কিন্তু বেশ অসাধারণ এবং রোমাঞ্চকর। চারিদিকে এরকম ফুড জাংশন এগুলো দেখতে দেখতে এবং বিভিন্ন মানুষজনের কোলাহল আস্তে আস্তে যতই এগোচ্ছি ততই বাড়ছে। এখান থেকেই কিন্তু দূরে আপনারা দেখুন যে কোলাঘাটের যে সিমেন্ট ফ্যাক্টরি, এটাও দেখা যাচ্ছে, পাশেই তাপবিদ্যুৎ কেন্দ্র সেটাও দেখা যাচ্ছে। আর একটা এখানে নদী পেলাম, যে নদীটার উপর দিয়ে একটা ব্রিজটা পার করে আমরা কিন্তু ছুটে চলেছি দীঘার দিকে।
কতটা সুরজ? আর কতটা? 30 কিলোমিটার, হ্যাঁ 20 কিলোমিটার।
নাম না জানা এক জায়গায় দাঁড়িয়ে সকালবেলায় একদম ফ্রেশ কলা এখানে নিলাম। এখান থেকে আসলে কলাটা খুবই সুন্দর ছিল, যেহেতু একদম ফ্রেশ নিজের গাছের। তো এখান থেকে কলা নিলাম, 5 টাকা করে নিল।
সকালে না বাবা
আর হচ্ছে এখান থেকে মাটির ভাইয়ের চা, দুধ চা অবশ্যই এরা খেলো, আমি দুধ চা খেলাম না।
না এখন মরবো নাকি আমি?
এখান থেকে লাল চা নিয়ে আবার আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। এই রাস্তাটা কিন্তু অসাধারণ, চারিদিকে সবুজ গাছপালা এবং এগুলো সব দেখতে দেখতে ভোরের আলোর মৃদু সকালের হালকা বাতাস সব গায়ে নিতে নিতে আমরা কিন্তু এগিয়ে চললাম। তবে আমি জানি না জায়গাটা আসলে কোথায়, তবে এখানকার যে দৃশ্য আপনাকে বলে বোঝাতে পারবো না। তো খুবই অসাধারণ, যার একদম চেহারাতে জার্নির ছাপ, তারপরেও চারিদিকে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যাওয়ার মজাটা সত্যি অসাধারণ। এই দেখুন আমরা ফাইনালি কিন্তু সেই দীঘা গেটের কাছে চলে এসেছি, যেখানে দীঘা ঢোকার আগে যে গেটটা আসলে তোরণটা দেখা যায় রাজ্য সরকারের তরফ থেকে। ওই দেখুন উপরে যে বিশ্ব বাংলার লোগোটা দেখা যাচ্ছে, দারুণ লাগে ভাই এটা যখন দেখতে পাই দীঘা আসার পথে, বাই রোড যখনই আসি অসাধারণ লাগে এই জায়গাটা। কিন্তু এর নিচ দিয়ে কখনো এখানে দাঁড়িয়ে ছবি তোলা হয়নি, তবে পরে সুযোগ পেলে কোনো একদিন এখানে দাঁড়িয়ে ছবি তুলব। আমরা কিন্তু দীঘাটা ওয়ান ওয়ে করে দিয়েছি, এই জন্য আমরা কিন্তু সেই রেল পার হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে যে ট্রেনটা, যেটা আপনার উত্তরবঙ্গ থেকে আসে পুরো দীঘা পর্যন্ত, সেটাই। আর দূর থেকে রেলগেটে দাঁড়িয়ে কিন্তু সেই দীঘার জগন্নাথ ধামটা দেখা যাচ্ছে। পরে কোনো একদিন ভিজিট করবো এখানে। তাই করতে করতেই আসলে আমরা পৌঁছে গেলাম ঠিক জাহাজ বাড়ির সামনে। আসলে এর পাশেই হচ্ছে আমাদের যে হোটেলটা, সেই হোটেলটা এখানে আছে। তো আমরা ফাইনালি সেই হোটেলের সামনে চলে এসেছি।
ফাইনালি আমরা ল্যান্ড করলাম। এই হচ্ছে আমাদের হোটেল। সো গাইজ, আজকে সারাদিন এখানে আমরা থাকবো। তো
এই ছিল আমাদের জার্নি। আর নেক্সট ব্লগে আসবে আমাদের আসলে এখানকার total trip, tour, time spending সব কিছু। বাই। সঙ্গে আছে শিরকুমার সুরজ।